হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd আর আমি সুপর্ণা। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে আপত্তিকর অ্যাডাল্ট ভিডিও ফটোগুলোকে কীভাবে হাইড করব। অ্যাকচুয়ালি অ্যান্ড্রয়েড ফোন থেকে কিন্তু তার মধ্যে যে প্লেয়ার থাকে এমএক্স প্লেয়ার, এমএক্স প্লেয়ার সাধারণত আমরা সবাই ব্যবহার করে থাকি আমাদের ভিডিও যে প্লেয়ারগুলো হয়, যে অ্যাপ্লিকেশানগুলো হয়। তো বন্ধুরা, এমএক্স প্লেয়ার হচ্ছে সবচেয়ে ভালো, আমরা সবাই জানি, এবং এমএক্স প্লেয়ার আমরা সবাই ইউজ করি এবং এটা আমাদের সবারই ফেভারিট। তো বন্ধুরা, এই এমএক্স প্লেয়ার থেকে আমরা কিভাবে আপত্তিকর অ্যাডাল্ট ভিডিও ফটোগুলোকে হাইড করব সেটাই আজকে আলোচনার বিষয়। তো আমাদের ফোনে গ্যালারিতে যে অ্যাডাল্ট ফটো ভিডিও থাকে, হ্যাঁ, কিন্তু এম এমএক্স হয়তো আমরা সেখান থেকে আলাদা করে হাইড করে রেখেছি, কিন্তু এমএক্স প্লেয়ার এমএক্স প্লেয়ারের মধ্যে এমএক্স প্লেয়ারটা ওপেন করলে আমরা ওখানে সব কিছুই পেয়ে যাই। ওখানে যত আপনার ফোনে যত ফাইল থাকে, ভিডিও ভিডিও সব ওখানেই শো করবে, যত ধরনের ফাইলের ভিডিও সব ওখানেই শো করবে। তো বন্ধুরা, ওখান থেকে আমরা খুব সহজেই এটা করতে পারি। তো অ্যাকচুয়ালি এগুলো যদি আমাদের ফোনে থেকে যায় তখন কি হয়, অনেক সময় এটা বাচ্চাদেরও হাতে পড়তে পারে, বা আপনাদের কোনো বন্ধুবান্ধব বা কোনো প্রিয়জন, কোনো আপনাদের বড় কেউ ফোনটা হাতে নিলে তো তারা প্রথমেই দেখবে যে এমএক্স প্লেয়ার, হ্যাঁ, কী কী ভিডিও এখানে রয়েছে, তো একটু দেখি ভালো কিছু রয়েছে বা কমেডি কিছু রয়েছে। তো সেগুলো দেখতে গিয়ে অনেক সময় এগুলো চোখে পড়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনাদের সম্বন্ধে একটা খারাপ ধারণা তৈরি হতে পারে। তো এরকমভাবে আমরা যদি সেটিংস করে রাখি তো সেখানে আমাদের এটা আমরা করতে পারবো। তো সেখান থেকে এই এটা করে রাখলে আমরা আমাদের বাচ্চাকে সেভ করতে পারবো বা আমরা নিজেরাও অন্যের চিন্তাভাবনার হাত থেকে বাঁচতে পারবো। তো বন্ধুরা, আমরা এমএক্স প্লেয়ারে যাবো। এমএক্স প্লেয়ার সবার ফোনেই থাকে। দেখুন, এখানে আমি একটা ফোল্ডার ওপেন করছি। আমার এখানে দেখতে পারেন আপনারা অনেক ফোল্ডার রয়েছে। তো এখানে আমি একটা ফোল্ডার ওপেন করছি। আমি জাস্ট এক্সাম্পলটা দেখাচ্ছি, হ্যাঁ, কীভাবে আপনারা ওটা করবেন। তো আপনার যে ফোল্ডারের মধ্যে ওই ভিডিওটা রয়েছে, তো সেই ভিডিওটাকে খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনারা জাস্ট ওটাকে লং প্রেস করে ধরবেন। হ্যাঁ, ধরে ধরে রাখলে এখানে নিচে দেখুন একটা পেন্সিলের মতো আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে ওর নেম চলে আসবে, টাইটেলটা। তো ওখানে আপনি জাস্ট একদম প্রথমে প্রথমে একটা ডট দিয়ে দেবেন, ডট দিয়ে ওকে করে দেবেন। তো দেখুন, এখানে অলরেডি আমার পাঁচটা ছিল ভিডিও, চারটে হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের এমএক্স প্লেয়ার থেকে আপনারা ভিডিওগুলিকে হাইড করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যখন মনে হবে আপনারা ওটা ফাইল ম্যানেজার থেকে আবার ফিরে ফেরতও নিয়ে আসতে পারবেন। তো দেখুন, ফাইল ম্যানেজারে যাবেন, ফাইল ম্যানেজারে গিয়ে আপনারা ওই ফাইলটা খুঁজে বের করবেন যেখান থেকে আপনি ওটা হাইড করেছিলেন। তো দেখুন, আমি এই ভিডিওটা হাইড করেছিলাম, তো একদম নিচে রয়েছে পাঁচ নম্বর ভিডিও। তো আমি এটাকে আবার লং প্রেস করে ধরলাম, ধরে দেখুন উপরে দেখবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন, রিনেম করবেন। তো আপনারা যে ডটটা ওখানে দিয়েছিলেন ওই ডটটা আপনারা জাস্ট কেটে দেবেন, ওই ডটটাকে আপনারা কেটে দেবেন। তো দেখুন ওকে করে দেবেন। তো আমরা ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমরা দেখব আমাদের এমএক্স প্লেয়ারের মধ্যে ওটা চলে এসছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটে ভিডিও ছিল, এখানে অলরেডি পাঁচটা ভিডিও হয়ে গেছে। তো এইভাবে আপনারা এমএক্স প্লেয়ার থেকে আপনারা আপত্তিকর অ্যাডাল্ট ভিডিওগুলো হাইড করে আপনারা সবাইকে সেভ করতে পারেন, আপনাদের বাচ্চাদের সেভ করতে পারেন, বন্ধুদের হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারেন, বা আপনাদের পরিচিত জন বড়রা সবার হাত থেকে আপনারা বাঁচতে পারেন। তো খুব ভালো একটা সিস্টেম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ওকে বাই বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই চ্যানেল Dream unlimited private লিমিটেডের সঙ্গে থাকুন। Okay bye.